ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা শুনেছি আমাদের আপনাদের মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি সুন্দর বক্তব্য দিয়েছে, মোস্তফা কামাল হৃদয়, তারপর আমাদের আজকের যে সভাপতি দুলাল, সবার বক্তব্য অনেক চমৎকার এবং প্রয়োজনীয় বক্তব্য অলরেডি দিয়ে ফেলেছে। আমি যে বক্তব্যগুলো দেওয়ার ইচ্ছা ছিল তারাই দিয়েছে। আর আমার যেহেতু সময় খুবই কম, আমি অল্প কথাই শেষ করতে চাই। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আপনারা বিভিন্ন নেতারা বক্তব্য দিয়েছেন যে আন্দোলনের সংগ্রামের সময় যারা ছিলেন বা ছিলেন না এদের সম্পর্কে কী করবেন আপনারা বলেছেন, আমিও শুনেছি আপনাদের বক্তব্যগুলো। আমি মনে করি দুর্দিনে আপনারা বলেছেন যে দুর্দিনে যারা ছিল পার্টির দূর সময়ে তাদেরকে আপনারা প্রদান করবেন বলেছেন। আমি এই বিষয়ে বলতে চাই, আমাদের নির্বাচনের পূর্বে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব আমাকে, আমি আরো কয়েকবার বিভিন্ন প্রোগ্রামে বলেছি, আমাকে হঠাৎ করে ফোন করছে রাতের তখন আটটা এশার আজানের সময় ফোন করেছে। ওনার এপিএস ফোন করে বলছে জনাব তারেক রহমান সাহেব আপনার সাথে কথা বলবে। পরে আমি সালাম বিনিময় করলাম, কথা বললাম। আমাকে বললো দেশের কী অবস্থা, আমি যত জানি আমি সংক্ষেপে বললাম। বললো মোস্তফা সাহেব দুর্দিনে কাজ করতেছেন, আমি জানি আপনি কাজ করে যান, ইনশাল্লাহ রাজপথ আপনার সাথে বেমানি করবেন না, আপনি যদি কাজ করেন আপনি সম্মানিত বোধ করবেন এবং সময় আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত আপনি যেটা চান বা আপনি যেটা ইচ্ছা পোষণ করতেছেন, আমার তো কোনো ইচ্ছা ছিল না, আমি বলছি আমি সম্মান পেলেই চলে। উনি বলছে রাজপথ বেমানি করবে না, সময় মতো দেখবেন আপনারা, আপনি দেখবেন ইনশাল্লাহ। এর কয়েক মাস পরে নির্বাচন আসলো, নির্বাচনের পরও আমি নির্বাচন কিছুদিন পর স্বাভাবিক অবস্থা কিছুটা দেশে ফিরে আসছিল ভাবছিলাম। পরে আমি অ্যারেস্ট হয়েছি, ডিবি কর্তৃক অ্যারেস্ট হয়েছি। দেশটা তারেক রহমান ওনার ওয়াইফ আমার বাসায় ফোন করেছিল, আমার খোঁজ খবর নিয়েছে। এই যে আমি যে কমিটি পেয়েছি, এই কমিটি পাওয়ার সাত আট দিন আগে আবার আমাকে উনি ডেকে নিয়ে গেছে পল্টন অফিসে। আমাদের রিজভী ভাই ছিল আর আমি ছিলাম। উনি আমাকে বলেছে আপনাকে তো নির্বাচনের পূর্বে বলেছিলাম যে কাজ করলে রাজপথ বেমানি করবে না, তা আমি আপনাকে দেখবো, আপনি কোনো চিন্তা ভাবনা, আমি সংক্ষেপে কথা বলতেছি, একদম জিনিসটা বলতেছি। যাই হোক, কয়েকদিন পরে দেখলাম আমি মহানগরের সেক্রেটারি হয়ে গেলাম। আমি কেন বলতে চাই আপনাদেরকে, আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা আজকে সবার বয়স তো অনেক কম, আমার চেয়ে অনেক কম বয়সী আপনারা সম্ভবত। আমি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে Politics করি, আমি পঁয়ত্রিশ বছর Politics করার পর এই অবস্থায় আসছি।
এই ভাই মোবাইল নিচে নামান, নিচে নামান। এটা কি হলো সব ডিফোন।
কাজ করার ফলে কাজকে পার্টি অবশ্যই মূল্যায়ন করে। কোনো টাকা পয়সা দিয়ে কাজ হয় না, অনেকের হাজার কোটি টাকা আছে পদ পায় না, কিন্তু আবার অনেকে সাধারণ জীবনযাপন করে টাকা পয়সা নাই, অনেক বড় নেতা আমরা তাদেরকে সেলুট দিই। কাজের কাজকে পার্টি অলওয়েজ মূল্যায়ন করে, সম্মান করে।
আমি এইগুলো আপনাদেরকে এই জন্যই বলছি, আপনারা হায় হতাশ করবেন না, আপনারা পাচ্ছি না পাচ্ছি না এরকম চিন্তা করবেন না। আপনারা কাজ করে গেলেন পার্টি অবশ্যই আপনাদেরকে মূল্যায়ন করবে। আমার আমরা আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের ইতিমধ্যে যে বলেছে, আমি ওনাদের সাথে একমত। আপনারা যদি কাজ করে থাকেন, দুঃসময় যদি পার্টির সাথে থাকেন, তাহলে অবশ্যই পার্টি আপনাদেরকে মূল্যায়ন করবে। আমি ফাদার সংগঠন হিসেবে বলতে চাই, যদি আপনারা বঞ্চিত হন, আপনাদের প্রতি যদি জুলুম করা হয় আমাদেরকে জানাবেন, আমরা তাদের সাথে পরামর্শ করে আপনাদের সকল সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।